একটা আকর্ষণীয় একটা চাদর, এটা আপনি চাইলে যে কাউকে গিফট করতে পারেন।
খুব সুন্দর ডিজাইনটা,
দুইটা মাথার বালিশের কভার প্লাস একটা কোল বালিশের কভার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর,
কোল বালিশ কাভার। ও, এটা তো আরো সুন্দর। আর চাদরের সাইজ কিন্তু বিশাল বড়।
একবার বিশাল।
এইটা কিন্তু আসলেই সুন্দর, হোয়াইটের ভিতরে, তাই না?
হ্যাঁ, গোল্ডেন ইয়েগুলো মনে হচ্ছে যে উঠে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ, একবারে বাস্তব মনে হইতেছে, আমি ধরতে পারতেছি প্রজাপতির মধ্যে।
হ্যাঁ, কাছ থেকে একদম ফুলগুলো মনে হচ্ছে একদম বাস্তবের মতো।
আর দেখেন মনে হচ্ছে যে একটা বাগান নিয়ে আসছেন আপনার বাসায়,
হ্যাঁ, মানে এগুলো যত কাছ থেকে দেখবেন মনে হবে যে একদম বাস্তবের মতো। হ্যাঁ, সবাই পছন্দ হবে, সবারই পছন্দ হবে জিনিসগুলো।
বাস্তবের মতন। আশা করি ভালো পাবেন, হ্যাঁ পছন্দ হবে।
এই যে এই একটা ডিজাইন দেখেন গোলাপের ভিতরে। দর্শক, যেমনটা বলছিলাম আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি সেই ভাইরাল বিছানার চাদর। তো যারা চাচ্ছেন বাসাবাড়ির সৌন্দর্যের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের এরকম মন জোড়ানো ডিজাইন চাদর নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে চলে আসছে কিন্তু ঢাকা ভিআইপি বেডিং এ। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছেন
খুব সুন্দর সুন্দর লেটেস্ট এবং খুব প্রিমিয়াম কালার কালেকশন প্লাস হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির চাদর, একবারে এক্সেলেন্ট।
একদম। কি কি থাকতেছে সাথে?
আপনার সামনে কোরবানি ঈদ আসতেছে, এই কোরবানি ঈদকে আরও আকর্ষণীয়ময় করতে নিয়ে আসলাম এই 3D viral বিছনা চাদর।
আচ্ছা,
এই বিছনা চাদরটার সাথে পাইতেছেন দুইটা মাথার বালিশের কভার প্লাস একটা কোল বালিশের কভার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, যেটার সাইজ হচ্ছে যে 7 ফিট বাই 8 ফিট।
কোল বালিশ কাভার।
এবং দেখেন এই যে চাদরটার মানে খুবই স্মুথ, হ্যাঁ একবারে বাস্তব মনে হইতেছে, আমি ধরতে পারতেছি।
ফুলগুলো মনে হচ্ছে একদম বাস্তবের মতো,
আর এটা সুন্দর একটা লুক দিছে। দেখেন এখানে যেই চাদরের মাঝখানটা যে ফুলটা, ঠিক এটারই সুন্দরভাবে আবার দেখেন এই যে পায়ের সিস্টেম করে দিয়েছে, হ্যাঁ সাইড দিয়ে ডিজাইন করা।
সাইড দিয়ে না ডিজাইন করা। আচ্ছা,
আসলে সব মিলিয়ে এই চাদরটা একটা আকর্ষণীয় একটা চাদর, এটা আপনি চাইলে যে কাউকে গিফট করতে পারেন।
খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, আর দেখেন এই চাদরের কোয়ালিটি আপনি টানলেও ছিঁড়তে পারবেন না।
আচ্ছা,
আর হচ্ছে যে সেলাই কোয়ালিটি, এইগুলো সব কিছুই আমরা মেনটেন করি আমাদের নিজস্ব কারিগর দ্বারা। আর এই কাপড়গুলো হচ্ছে যে বাইরের কাপড়।
বাহিরের,
আর কাপড়গুলোর দেখেন, এই যে যদি আপনি ক্যামেরার জুম করলে দেখবেন যে দেখেন কাপড়ের পিছনে একটা খুব একটা হ্যাঁ ইয়ে দেওয়া থাকে, যাতে চাদরটা লড়াচড়া না করে, মানে একবারে স্ট্রেট থাকবে চাদরটা।
হ্যাঁ খুব সুন্দর। ওকে, স্ট্রেট থাকবে এক জায়গায়।
জি
তো এটা কিন্তু ফুল সেটটা কিন্তু খুব সুন্দর, একটার সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকতেছে।
খুব সুন্দর। মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার। জি,
আচ্ছা, এগুলো তো চাইলে ঢাকার বাইরেও নিতে পারে কাস্টমার।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি ইনশাআল্লাহ। আমাদের হিউজ পরিমাণ ডেলিভারি হচ্ছে, আর চাইলে আপনারাও নিতে পারেন ইনশাআল্লাহ, নিতে খুব ব্যবহারযোগ্য।
আর আপনাদের ঠিকানাটা কোথায়
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, 132 পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, ঢাকা 1204। আর স্ক্রিনে দেখানোর নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। যদি আসা সম্ভব হয় অবশ্যই আসবেন আমাদের এখানে। আমাদের এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি দেখে নিতে পারবেন।
শুনে নিতে পারবে। আচ্ছা,
আর যদি মনে করেন না আসা সম্ভব না, ওই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, আমরা আপনাকে অনেকগুলো কালার কালেকশন পাঠিয়ে দিব, চাদরের কালেকশন পাঠাবো, আপনি ওখান থেকে চয়েস করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ইনশাআল্লাহ আপনার প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার যথাস্থানে।
তাহলে আমরা ডিজাইনগুলো দেখি একে একে করে কি কি ডিজাইন আছে।
হ্যাঁ অবশ্যই। এই যে হ্যাঁ এই একটা ডিজাইন দেখাইলাম, ম্যাচিং করা কোল বালিশের কাভার, মাথার বালিশের কভার দুইটা থাকতেছে।
যেমন এইটা একটা ডিজাইন গেল, প্রতিটার সাথে কিন্তু এরকম ম্যাচিং করা
আর জি
বিছানার চাদর।
তো এটার পরের ডিজাইনটা যদি আমরা একটু দেখি, দেখি কি মডেলের ডিজাইন।
হ্যাঁ
ও, এটা তো আরো সুন্দর, প্রজাপতি ডিজাইন।
হ্যাঁ, একবারে ঘরের মধ্যে প্রজাপতি উড়বে,
আর চাদরের সাইজ কিন্তু বিশাল বড়,
একবার বিশাল। দেখেন আমরা যে ইয়েটার উপরে দেখাইতেছি এটা কিন্তু বড় একটা কিং সাইজের খাটের ইয়ে, ওইটার মধ্যে দেখাইতেছি।
ম্যাট্রিক্সের উপরে। আচ্ছা,
তাও দেখেন এদিকে ঝুল আছে, চারিদিকে ঝুল, খুব সুন্দর।
খুব সুন্দর লাগতেছে যে কাছ থেকে যখন দেখাই, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
কেমন দাম পড়বে কত করে?
মনোমুগ্ধকর। মাত্র 1600 টাকা করে, 1600 টাকা করে।
1600 টাকা করে। ওরে ভাই।
আর আমাদের চাদরগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং চাদরের ওয়েট অন্যদের তুলনায় আলাদা, কাপড় কোয়ালিটি।
আচ্ছা, কাপড় কোয়ালিটি এইটা কিন্তু আসলেই সুন্দর, হোয়াইটের ভিতরে, তাই না?
হ্যাঁ, যারা সাদা পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। 1600 টাকা।
1600 টাকা। সামনে আসন্ন ঈদে আপনারা যে কাউকে গিফট করতে পারেন এই জিনিসগুলো অল্প বাজেটে।
আর এগুলো গিফটের জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, অল্প বাজেটে খুব ভালো জিনিস। যাকে গিফট করবেন সেও হ্যাঁ যখন খাটের মধ্যে বিছাইবে খুব সুন্দর দেখা যাবে আর আপনার কথা স্মরণ করবে।
আচ্ছা, এটা একটু গর্জিয়াসের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর লাগতেছে, দাম পড়বে 1600 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর। প্লাস দেখেন এই যে গোল্ডেন ইয়েগুলো মনে হচ্ছে যে উঠে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব কাছ থেকে দেখেন।
হ্যাঁ, কাছ থেকে একদম। ওকে, 1600 টাকা।
জি, মাত্র 1600 টাকা পড়তেছে।
এটা হচ্ছে প্রজাপতির মধ্যে না?
হ্যাঁ, এই যে প্রজাপতির মধ্যে। আর দেখেন মনে হচ্ছে যে একটা বাগান নিয়ে আসছেন আপনার বাসায়।
হ্যাঁ, ছোটখাটো একটা বাগান, বাড়ির পাশে বাগান।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
যারা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব মানে আসলে দেখতে এবং পড়তে ভালোই লাগে যে আসলে একটা অথেন্টিক ভালো জিনিস বা ভালো একটা প্রোডাক্ট দিতে পারছি।
ওকে, দাম পড়বে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
মানে এগুলো যত কাছ থেকে দেখবেন মনে হবে যে একদম বাস্তবের মতো। হ্যাঁ, একদম।
বাস্তবের মতন। আর ডেলিভারিটার সাথে ফ্রি থাকতেছে সারা বাংলাদেশ। যদি কারো আসার সুযোগ থাকে অবশ্যই আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আপনি এখানে আরও কয়েকশো কালার কালেকশন আছে, প্লাস আপনার চয়েস হবেই।
ওকে, তো এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যারা 3D ব্যবহার করছেন বা ব্যবহার করতেছেন তারা এগুলো নিতেছে।
আচ্ছা,
আর যারা নতুন ব্যবহার করবেন আমাদের একটা প্রোডাক্ট নিয়ে ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ ভালো, আশা করি ভালো পাবেন।
সবাই পছন্দ হবে, সবারই পছন্দ হবে জিনিসগুলো।
হ্যাঁ, পছন্দ হবে। এই যে একটা সুন্দর বাগান, প্লাস হচ্ছে যে একটা বাহিরের একটা সিনারি, হ্যাঁ, একবার সূর্য উঠতেছে, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো পছন্দের জিনিসই। এই যে ছোট একটা বাগান বাড়ি, হ্যাঁ, কালারফুল আর কি। আচ্ছা, 1600 টাকা পড়বে, সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ, Free, খুব সুন্দর
ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই একটা ডিজাইন দেখেন গোলাপের ভিতরে। হ্যাঁ, পাপড়িগুলো মনে হচ্ছে যে একদম বের হয়ে আসতেছে।
একবারে।
ওকে, তো আপনাদের পিছন সাইডে কিন্তু আরেকটা আছে, আপনার পিছনে যেটা, এটা খুব সুন্দর
এই যে হ্যাঁ, এখানে আসলে এই অল্প ভিডিও তো লং হয়ে যায়, এই কারণে আমি দেখাইতে পারতেছি না। আপনারা নক দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, চাদরের পরিমাণ, ডিজাইন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ডিজাইন আছে।
সামনে আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আমরা ভালো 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 বেশ কিছু ডিজাইনও আসতেছে, আরও আসছে ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে নক দিয়েন, আপনাদের অন্তত পছন্দ হবে, আমি এটা আশা করি, আশাবাদী যে আপনাদের পছন্দ হবে।
ইনশাআল্লাহ।
আপনারা নক দিবেন, যদি 3D ব্যবহার করতে চান অবশ্যই নক দিবেন আমাদের পেজে।
ঠিকানাটা একটু বলে দেন আবার।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং 132, পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, ঢাকা 1204। আর স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা 2 থেকে 3টা নেবেন তাদের জন্য একটু বিশেষ অফার আছে, তারা ফোনে যোগাযোগ করবেন।